আজকের নিবেদন যোগ্য কারা? আরও একটা আসছে পালা, দৌড়ে দৌড়ে ভিক্ষে চাওয়ার, সঙ্গে কিছু ছাপা কাগজ আর স্যুট বুট টাই, আদব কায়দার ঢাল তলোয়ার। এটাই নাকি যোগ্যতা? তা বেশ তো, এই যদি হয় পরিমাপ, তবে স্থায়ী পদটা কেন রবে? কেনই বা আবার সম কাজে তাদের দক্ষিণাটাও বেশি হবে? চুক্তিপত্র করে কি হয় গরু ছাগল কিনলে তবে? তাই যদি হয় তবে ঠান্ডা ঘরের আয়েস ছেড়ে নামও তো দেখি ময়দানে। উপেক্ষা করে রোদ ঝড় বৃষ্টিটাকে, ধুলো কাদা ইট কাঠ আর বালি সিমেন্ট কংক্রিটের এই জঙ্গলে ইয়ার দামি কাগজ নিয়ে সব মান্যগণ্য পদাধিকারী, হাতে গোনা কটা স্থায়ী পদ রেখে নিজ নিজ চেয়ার বাঁচানো যত গরু ছাগলের কারবারি। বছরের পর বছর ধরে ছিল কোথায় তোমাদের ওই যোগ্যতা পরিমাপের অস্ত্রটা? শুধুই ছিল বুঝি পদোন্নতির লক্ষ্যটা? যেই না সেটা হলো হাসিল, ঝুলল বেড়াল ঝুলি থেকে। এমন ভান যেন কেউ জানে না ভাজা মাছটা উল্টে খেতে। পুঁজিপাতে হস্তান্তরেই নাকি গড়বে নতুন। আখেরে সব আখের গোছানোর ঘৃণ্য স্বভাব উল্টো হাতে। ভাবছো বোধহয় কেউ বোঝে না। থাকলে দম, অস্থায়ী যত আছে ভূভারতে সকলকে একই সঙ্গে দাও না বিদায়। দেখি না স্থায়ী হয়ে কটাই বা গড়তে পারো নতুন প্রকল্প। নিজেও জানো পারবে না তা, তাই তোষামুদে অস্থায়ীদের রাখছো বহাল তবিয়তে। বাকি যত গরু ছাগলের বলিটাই যে আজ একমাত্র বিকল্প। বুঝে গেছি, আরও একটা আসছে পালা, দৌড়ে দৌড়ে ভিক্ষে চাওয়ার। আরও একটা আসছে পালা, নতুন কোথাও অযোগ্য হওয়ার। রুজি রুটি পেটের দায়, খেয়ে পরে তো বাঁচতে হবে। হয়তো আবার নতুন পথেও গরু ছাগলেরই জন্ম হবে।
তবে আর দূরে নয় বেশি দিন, ঘুরল বলে রথের চাকা। যেদিন মুছবে পিঠের তকমাখানা, খইয়েছে আর বুঝবে সেদিন কত জ্বালা মাঠে ঘাটে। কেমন করে জোগায় তোমায় একের পিঠে অজস্র এই শূন্য রাশির মাস ফুরোনোর দক্ষিণাটা। আধা সরকারি তকমা মুছে আরও একটা আসছে পালা দৌড়ে দৌড়ে ভিক্ষে চাওয়ার, সঙ্গে নিয়ে দেমাকি কিছু ছাপা কাগজ আর স্যুট বুটটাই আদব কায়দার ঢাল তলোয়ার। ওটাই তো আজ যোগ্যতা। সেদিন না হয় ময়দানেতে দেখা যাবে যোগ্য কারা।